বাচ্চা খাবার খাওয়ার সময় ভুলেও তার হাতে মোবাইল দিবেন না। যদি দেন তাহলে মারাত্মক তিনটি বিপদের মধ্যে আপনার বাচ্চা পড়বেই পড়বে। খুব সাবধান। আজকাল আমাদের বাচ্চারা যখন খাবার খাওয়ার সময় হয় তো খাবার খেতে চায় না। বাচ্চাদের ন্যাচারাল একটা নিয়ম, বাচ্চারা খাবার খেতে চায় না, তারা একটু দুষ্টামি করতে পছন্দ করে। তা আমাদের গার্ডিয়ানরা, আমাদের মা বাবারা বিশেষ করে ওই সময়টাতে বাচ্চাকে কাবু করার জন্য, বাচ্চাকে শান্ত করার জন্য তার হাতে একটা অ্যান্ড্রয়েড সেট ধরায়া দেয়। এরপর সেখানে চালু করে দেয় টম অ্যান্ড জেরি, আরও কি কি আছে, তারপর নাটক, সিনেমা, মুভি, রিলস, টিকটক, এগুলি বাচ্চার সামনে ধরিয়ে দেয়। আর বাচ্চা দেখতে থাকে, মুখ দিয়ে খাবার গিলতে থাকে। মেডিকেল সায়েন্স বলছে বাচ্চাকে খাবার খাওয়ানোর সময় যদি বাচ্চার হাতে আপনি মোবাইল ফোন দিয়ে তাকে শান্ত করে তারপরে যদি তাকে খাবার খাওয়ান, তাহলে তার লাইফে কিছু বিপদ ঘটবে। সে বিপদ থেকে কেউ তাকে রক্ষা করতে পারবে না। এবার ডিসিশন আপনার, আপনি কি আপনার বাচ্চাকে সামান্য কিছু সময়ের জন্য শান্ত করতে গিয়ে আজীবনের জন্য তাকে অসুস্থ বানাবেন কিনা? মেডিকেল সায়েন্স বলছে প্রথম নাম্বার যে সমস্যার মধ্যে আপনার বাচ্চা পড়ে যাবে সেটা হচ্ছে তার ব্রেন গ্রোথ হবে না। ছোট বাচ্চা সে যখন দিন যত যায় তার ব্রেন তত বাড়তে থাকে, তার ব্রেনটা গ্রোথ হয়, আস্তে আস্তে সে বুঝতে শিখে, কথা বলতে শিখে, চিন্তা ভাবনা করতে শিখে। কিন্তু এই মোবাইল ফোন আপনার বাচ্চার কাছে থাকার কারণে, এই মোবাইল ফোনের মধ্যে যে ম্যাগনেট ইউজ করা হয়েছে সেই ম্যাগনেটের কারণে আপনার বাচ্চার ব্রেন গ্রোথ করা কমে যাবে, আপনার বাচ্চার ব্রেন গ্রোথ হবে না। তো খাবার খাওয়াচ্ছেন আপনি তাকে, এমন সময় তাকে আপনি সব সময় মোবাইল দিয়ে তাকে শান্ত করে রাখছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না আজীবনের জন্য সে অশান্ত হয়ে উঠছে। দ্বিতীয় নাম্বার যে বিপদ হবে আপনার বাচ্চার, আপনার বাচ্চাকে খাবার খাওয়ার সময় আপনি যদি অ্যান্ড্রয়েড সেট তার হাতে দিয়ে দেন, দ্বিতীয় নাম্বার সেই বিপদ হবে, মেডিকেল সায়েন্স বলছে বাচ্চার মুখে অথবা যেই কোনো মানুষের মুখে যখন খাবার যায় তখন তার ব্রেন হরমোন রিলিজ করে এবং তার ব্রেন তাকে নক দেয় যে তোমার জিহ্বাতে খাবার এসেছে, সুতরাং এমন হরমোন রিলিজ করতে হবে যেই হরমোন দ্বারা খাবারটা হজম হবে। কিন্তু আপনি যখন আপনার বাচ্চার হাতে মোবাইল দিবেন, ব্রেন থেকে সে নখ দেওয়া বন্ধ হয়ে যাবে। মেডিকেল সায়েন্স বলছে বাচ্চার হজমে সমস্যা হয়ে যেতে পারে। আপনি চিন্তা করতে পারছেন? সাময়িক সময়ের জন্য আপনাকে শান্ত করতে গেছেন, কিন্তু সে আজীবনের জন্য অশান্ত হয়ে উঠবে। তৃতীয় নাম্বার হচ্ছে মোবাইল ফোনে কি ভালো ভালো কিছু দেখা যায়? ছোট বাচ্চাকে কি আপনি ওয়াজ দেখে শান্ত করাইতে পারবেন? সে তো আপনি যদি এইচ এম জুবায়ের আহমদ সাহেবের একটা ওয়াজ লাগাই দিলেন যে ইউটিউব থেকে হুজুর কি তাফসির করছে শোনো, সে কি বুঝবে? সে কি শুনবে? সে তো সেটা শুনবে না। সে কি করবে? সে টিকটকে ভিডিও দেখবে, এরপরে খারাপ খারাপ জিনিসগুলি সে দেখবে। আর তার কারণে ছোট্টবেলায় যেই বাচ্চাকে তরবিয়ত দেওয়ার কথা ছিল আপনার, সেই জায়গা থেকে আপনি তার তরবিয়ত, আখলাক আপনি নিজের হাতে সেটা নষ্ট করছেন। আবার তার থেকে ভালো কিছু আপনি কি করে আশা করেন? এজন্য খুব খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার, মানার তৌফিক তিনি দান করুক, আমিন।